চলতি বছরের 19শে এপ্রিল কামদা একাদশী ব্রত। এদিন বিষ্ণুর সঙ্গে মা লক্ষ্মীর পূজার্চনা করা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশী তিথি আবার মুখ্য প্রাপ্তি একাদশী নামেও পরিচিত। শাস্ত্র মতে এই একাদশী ব্রত 100 যজ্ঞের সমান ফল প্রদান করে। পাশাপাশি ব্যক্তি রুক্ষ বদদোষ থেকেও মুক্তি পায়। এছাড়াও ব্যক্তির করে থাকা সমস্ত পাপ ধুয়ে যায়। আসুন জেনে নেওয়া যাক 2024-এর কামদা একাদশী সম্বন্ধে বিস্তারিতভাবে। পর্বটি শেষ অবধি দেখুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট নিশ্চয়ই করবেন। এমনই তথ্য পেতে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নিন। একাদশী তিথি 18ই এপ্রিল সন্ধ্যা 5টা 31 থেকে শুরু হবে। 19শে এপ্রিল 8টা 4 মিনিটে সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী 19শে এপ্রিল কামদা একাদশী পালিত হবে। 19শে এপ্রিল সূর্যোদয় থেকে শুরু করে বেলা 10টা 57 মিনিটের মধ্যে বিষ্ণু পুজো করতে পারেন। এ সময় রবি যোগ থাকবে। পূজার্চনার জন্য এই যোগ অত্যন্ত শুভ। আবার এ সময়ে বৃদ্ধি যোগ থাকবে। এ সময়ে করে থাকা পুণ্য কাজ বহুগুণ বৃদ্ধি পায়। 20শে এপ্রিল সকাল 5টা 50 থেকে 8টা 26 মিনিটের মধ্যে কামদা একাদশীর পালন করা যাবে। এদিন স্নান ধ্যান করে বিষ্ণুর পুজো করার পর ব্রাহ্মণদের দান দিয়ে ব্রত পালন করা উচিত। এই তিথিতে সকালে উঠে স্নানের পর স্বচ্ছ পোশাক পরিধান করুন। এরপর শ্রী বিষ্ণুকে স্মরণ করে ব্রতের সংকল্প নিন। পুজো করার জন্য কাঠের চৌকি কিংবা কাঠের তৈরি ছোট পিঁড়ির ওপর লাল কাপড় বিছিয়ে শ্রী বিষ্ণুর প্রতিমা স্থাপন করুন। এরপর প্রতিমার সামনে এক লোটা জল, অক্ষত, তিল ও রলি মিশিয়ে নিন। দুধ, পঞ্চামৃত ও তিল নিবেদন করুন বিষ্ণুকে। বিষ্ণুর পুজোয় হলুদ ফুল ব্যবহার করবেন। ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে লক্ষ্মী নারায়ণের স্মরণ করুন। বিষ্ণুর আরতি করে মন্ত্র জপ করুন ও অবশেষে ব্রত কথা পাঠ করে পুজো সম্পন্ন করুন। এবছর কামদা একাদশীতে তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে। সকাল 5টা 51 থেকে 10টা 57 পর্যন্ত রবি যোগ থাকবে। বৃদ্ধি যোগ থাকবে সকাল থেকে রাত 1টা 45 পর্যন্ত। এরপর ধ্রুব যোগ শুরু হবে। এই তিন যোগই কাজের জন্য অত্যন্ত শুভ। কামদা একাদশী তিথিতে বেলা 10টা 57 পর্যন্ত মঘা নক্ষত্রের প্রভাব থাকবে। এরপর পূর্বাফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। তাহলে এই রইল এই বছরের কামদা একাদশীর বৃত্তান্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। জয় শ্রী বিষ্ণু।